Welcome to S M S, Strategy Means Success. আমরা এখন আপাতত আলোচনা করছি, লাস্ট চারটে ভিডিওতে আমরা আলোচনা করেছি পরিবেশের যে সাবজেক্টিভ পার্টটা আছে, ঠিক আছে, আমরা পরিবেশের যে পেডাগজির পার্টটা আছে সেটা আমরা একটা ভিডিওতে আলোচনা করেছি। টোটাল ভিডিওতে পরিবেশের পার্টটা রয়েছে এবং সাথে সাথে সেখান থেকে যে সমস্ত এমসিকিউগুলো আছে সেগুলোও কিন্তু আমরা আলোচনা করেছি। তো এখন আমরা যেটা আলোচনা করছি পরিবেশের সাবজেক্টিভ পার্ট নিয়ে, যেখানে অলরেডি আমরা চারটে গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছি, তার এমসিকিউ সলভ করেছি, একশোটা দেড়শোটা করে এমসিকিউ ছিল সলভ করেছি। তো সেই কোয়েশ্চেনগুলো কিন্তু খুবই হেল্পফুল হবে পরীক্ষায়, কারণ এই সমস্ত চ্যাপ্টার থেকেই বারবার কোয়েশ্চেন এসছে, তো সেই জন্য সেই সমস্ত কোয়েশ্চেনের গুলোকে সলভ করিয়ে দেওয়া হয়েছে সাবজেক্টিভ পার্টে যাতে বেশি স্কোর করা যায়। তো আজকে সেরকম একটা সাবজেক্টিভ পার্ট, সেটা হচ্ছে আমরা আজকে নিয়ে এসেছি, সেটা হচ্ছে পরিবেশের যে নীতি, ঠিক আছে, পরিবেশের নীতি এবং চর্চা, অর্থাৎ যে আন্তর্জাতিক চুক্তিগুলো হয়েছে সেই সমস্ত গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ক্লাস। প্রথম প্রশ্ন, ভারতে অরণ্য সংরক্ষণ আইন কোন সালে সংশোধন করা হয়? ভারতে অরণ্য সংশোধন আইন যেটা, সেই অরণ্য সংশোধন আইন সংশোধন করা হয় উনিশশো অষ্টআশি সালে। ভারতে বাস্তুতন্ত্র চিহ্নিতকরণ আদেশনামা কোন সালে জারি করা হয়? বাস্তুতন্ত্র চিহ্নিত আদেশনামা, বাস্তুতন্ত্র চিহ্নিত আদেশনামা এটা জারি করা হয় নাইনটিন এইটটি সেভেনে, নাইনটিন সরি নাইনটিন নাইনটি সেভেনে। সেটা হচ্ছে বাস্তুতন্ত্র চিহ্নিতকরণ আদেশনামা। কিছু সাল এখানে আছে, তো সালগুলো আমরা জাস্ট দেখব, কারণ বাই চান্স যদি সাল থেকে কোয়েশ্চেন দু একটা চলে আসে তাহলে যদি আমাদের একবার করে পড়া থাকে কিন্তু আমরা সেটাকে ঠিক করে আসার সম্ভাবনা কিন্তু আমাদের থাকবে। একবার চোখে দেখা থাকলেও, আমি বলছি না সবকটা মুখস্থ করতে, বাট চোখে দেখা থাকলেও আমরা একটা গেস করে অনুমানের সাহায্যে কিন্তু আমরা দু একটা ঠিক করে আসতে পারবো। তারপরে তো বাকি সব সাবজেক্টিভ যেগুলো, মানে সাল ছাড়া কোয়েশ্চেন তো আছেই। তো ভারতের পরিবেশ প্রভাব মূল্যায়ন আদেশনামা জারি করা হয় নাইনটিন নাইনটি ফোরে। ফ্যাক্টরিজ আইন চালু করা হয় নাইনটিন ফোরটি এইটে। ফ্যাক্টরিজ আইন, এটা কিন্তু ইম্পর্টেন্ট, হ্যাঁ, ফ্যাক্টরিজ আইন, ভারতের ফ্যাক্টরিজ আইন চালু করা হয় নাইনটিন ফোরটি এইটে। ভারতের উপকূল অঞ্চল ব্যবস্থাপনা অধিকার চালু করা হয় নাইনটিন নাইনটি এইটে। এরপর আমরা চলে আসবো সাল ছাড়া কোয়েশ্চেনে। বলছে ভারতের বায়ু দূষণ, অর্থাৎ ভারতের বায়ু দূষণ প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ আইন উনিশশো একাশির যে ধারা অনুসারে বিভিন্ন জায়গায় দিন ও রাত্রিতে শব্দসীমা বেঁধে দেওয়া হয়েছে, ঠিক আছে, তার মানে এখানে ধারাটার কথা বলছি, কত নম্বর ধারা অনুযায়ী, উনিশশো একাশির যে ধারা অনুযায়ী এটাকে বেঁধে দেওয়া হয়েছে দিন রাত্রিতে শব্দসীমা, সেটা হচ্ছে ষোলো নম্বর ধারা অনুযায়ী। সঠিক উত্তর হচ্ছে সিক্সটিন, ষোলো নম্বর ধারা অনুযায়ী। পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো ছিয়াশির যে ধারা অনুযায়ী ব্যক্তি বা প্রতিষ্ঠান পরিবেশের গুণমান নষ্ট করতে পারবে না, সেটা হচ্ছে বলা আছে কত নম্বর ধারায়, সাত নম্বর, সাত নম্বর ধারা অনুযায়ী কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান পরিবেশের গুণমান নষ্ট করতে পারবে না, এটা কিন্তু বলা হয়েছে।
দূষণ সংক্রান্ত ক্ষতি থেকে রক্ষার জন্য যে বিমা আইনটি প্রচলন করা হয়েছে সেটা হলো জনদায় বিমা, ঠিক আছে? তাহলে কোয়েশ্চেনটা হচ্ছে দূষণ সংক্রান্ত ক্ষতি থেকে রক্ষার জন্য যে বিমা আইনটি প্রণয়ন করা হয়েছে সেটি হলো জনদায় বিমা, জনদায় বিমা মনে রাখতে হবে, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, গ্রিনহাউস গ্যাস কোনটি? এখানের মধ্যে নাইট্রোজেন, অক্সিজেন, আর্গন এবং মিথেন রয়েছে। তাহলে এখানকার মধ্যে যে গ্রিনহাউস গ্যাসটি রয়েছে সেটা হচ্ছে মিথেন। সিএফসি গ্যাসের বাণিজ্যিক নাম কি? সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বন, তার বাণিজ্যিক নাম হচ্ছে ফ্রেয়ন। সিএফসি গ্যাস যেটার নাম হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন, তার বাণিজ্যিক নাম হচ্ছে ফ্রেয়ন। নিম্নলিখিত কোন সংস্থাটি জলবায়ু পরিবর্তন সম্পর্কে কাজ করে? জলবায়ু পরিবর্তন সম্পর্কে কাজ করে ইউএনএফসিসিসি, ইউএনএফসিসিসি এরা কিন্তু জলবায়ু পরিবর্তন সম্পর্কে কাজ করে, ইউএনএফসিসি। ওজোন গ্যাস সম্বন্ধীয় গ্রিক শব্দ ওজো এর অর্থ কী? ওজোর ওজোর অর্থ হলো কি? গন্ধ। ওজোন গ্যাস সম্বন্ধীয় গ্রিক শব্দ ওজো এর অর্থ হচ্ছে গন্ধ। বলছে প্যালিও ক্লাইমেট বা প্রত্ন জলবায়ু বা পুরা জলবায়ু কি? প্যালিও ক্লাইমেট বা প্রত্ন বা পুরা জলবায়ু, তার অর্থ হচ্ছে অতীত জলবায়ু। বর্ত বায়ুমণ্ডলে এনও টু বৃদ্ধির কারণ হলো অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেন সারের ব্যবহার, নিউক্লিয়ার জ্বালানির ব্যবহার, বিঘ্নিত নাইট্রোজেন চক্র না নিকেলের ব্যবহার। সঠিক উত্তরটি হয়ে যাবে নাইট্রোজেন সারের ব্যবহার হচ্ছে বায়ুমণ্ডলে এনও টু বৃদ্ধির কারণ। ওজোন স্তরের সবচেয়ে বেশি ক্ষতি হয় যে ঋতুতে? ওজোন স্তরের সবচেয়ে বেশি ক্ষতি হয় কোন ঋতুতে? বসন্ত ঋতুতে। বসন্ত ঋতুতে ওজোন স্তরের সবচেয়ে বেশি ক্ষতি হয়। বায়ুমণ্ডলে মিথেনের অন্যতম উৎস কী? বায়ুমণ্ডলে মিথেনের অন্যতম উৎস হলো জৈব আবর্জনা, মানে যে কোনো জিনিসই যেটা পচে যায়, পচে গলে যায়, তা থেকে কিন্তু মিথেন নির্গত হয়। তাহলে বায়ুমণ্ডলে যে মিথেন তার অন্যতম উৎস হচ্ছে জৈব আবর্জনা। পরের কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন অঞ্চলে গ্রিনহাউস প্রভাব সর্বাধিক? গ্রিনহাউসের প্রভাব সর্বাধিক দেখা যায় ট্রোপোস্ফিয়ারে। গ্রিনহাউস এই গ্যাসের প্রভাব সব সর্বাধিক দেখা যায় বায়ুমণ্ডলের কোন স্তরে? বায়ুমণ্ডলের ট্রোপোস্ফিয়ার স্তরে। ক্লোরিন দূষণের মাধ্যমে বায়ুমণ্ডলে যে পরিবর্তন ঘটে, বলছে ক্লোরিন দূষণের ফলে ক্লোরিন দূষণের ফলে বায়ুমণ্ডলে যে পরিবর্তন ঘটে সেটা হচ্ছে ওজোন স্তরের ক্ষয়। ক্লোরিন দূষণের ফলে বায়ুমণ্ডলে ওজোন স্তরের ক্ষয় হয় ক্লোরিন দূষণের ফলে। বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপ করার জন্য ব্যবহার করা হয় ডবসন স্পেকট্রোফটোমিটার, ডবসন স্পেকট্রোফটোমিটার, ঠিক আছে? সঠিক উত্তর অপশন বি, ডবসন স্পেকট্রোফটোমিটার ব্যবহার করা হয় ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপের জন্য।
পরের প্রশ্ন, সূর্যের অনুসূর অবস্থানের পরিবর্তনের ফলে কি ঘটে? সূর্যের অনুসূর অবস্থানের পরিবর্তনের জন্য জলবায়ুর পরিবর্তন হয়। অনুসূর অবস্থানের পরিবর্তনের ফলে জলবায়ুর পরিবর্তন হয়। জীবাশ্ম জ্বালানির অতিরিক্ত দহনের ফলে সমগ্র পার্থিব বিশ্বে যেভাবে প্রভাবিত হয়, বিশ্ব উষ্ণায়ন ঘটছে, যেটা বেশ কয়েক দশক ধরেই চলে আসছে বিশ্ব উষ্ণায়ন, যেটাকে কিন্তু নিয়ন্ত্রণ করা প্রয়োজন। স্ট্র্যাটোস্ফিয়ারে কিসের প্রভাবে ক্লোরিন কণাগুলি সক্রিয় হয়? স্ট্র্যাটোস্ফিয়ারে সূর্যালোকের প্রভাবে ক্লোরিন কণাগুলো সক্রিয় হয়। স্ট্র্যাটোস্ফিয়ারে তাহলে সূর্যালোকের প্রভাবে কী হয়? ক্লোরিন কণাগুলো সক্রিয় হয়। অপশন বি সঠিক অ্যান্সার, সূর্যালোক। নিম্নলিখিত কোন কারণে দুর্যোগ ও বিপর্যয়ের ঘটনা বৃদ্ধি পায়? দুর্যোগ ও বিপর্যয়ের ঘটনা বৃদ্ধি পায় বিশ্ব উষ্ণায়নের প্রভাবে। বিশ্ব উষ্ণায়নের প্রভাবে দুর্যোগ এবং বিপর্যয়ের ঘটনা বৃদ্ধি পায়। রেফ্রিজারেটর থেকে পরিবেশ পরিবেশের পক্ষে ক্ষতিকর কোন গ্যাস নির্গত হয়? অর্থাৎ আমাদের যে বাড়ির ফ্রিজগুলো থাকে, যে কোনো ধরনের ফ্রিজ, সেই ফ্রিজগুলো থেকে কিন্তু সিএফসি ক্লোরোফ্লোরোকার্বন কিন্তু নির্গত হয়। এইটা পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। নিম্নলিখিত কোন কাজে জলীয় বাষ্পের বিশেষ ভূমিকা রয়েছে? জলীয় বাষ্পের বিশেষ ভূমিকা রয়েছে কিসে? গ্রিনহাউসের প্রভাব। তাহলে গ্রিনহাউসের গ্রিনহাউসের প্রভাব হচ্ছে এখানে কিন্তু রয়েছে, গ্রিনহাউসের প্রভাবে এর কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, জলীয় বাষ্পের বিশেষ ভূমিকা রয়েছে গ্রিনহাউসের প্রভাবে। আবহাওয়া মণ্ডলের কোন স্তরে ওজোন গহ্বর সৃষ্টি হয়েছে? ওজোন গহ্বর সৃষ্টি হয়েছে স্ট্র্যাটোস্ফিয়ারে। মনে রাখতে হবে স্ট্র্যাটোস্ফিয়ারে কিন্তু এই ওজোন গহ্বর সৃষ্টি হয়েছে স্ট্র্যাটোস্ফিয়ারে। স্ট্র্যাটোস্ফিয়ার। কোনটি সিএফসি গ্যাসের উৎস? সিএফসি গ্যাসের উৎস এখনই বললাম আমরা, যেটা সঠিক উত্তর হয়ে যাবে রেফ্রিজারেটর। পরের প্রশ্ন, মন্ট্রিল চুক্তিতে সারা বিশ্বের কয়টি দেশ স্বাক্ষর করেছিল? মন্ট্রিল চুক্তিতে সারা বিশ্বের একশো সাতানব্বইটি দেশ স্বাক্ষর করেছে। একশো সাতানব্বইটি দেশ মন্ট্রিল চুক্তিতে সারা বিশ্বের মধ্যে অংশগ্রহণ করেছিল বা স্বাক্ষর করেছিল। ওজোন স্তর ক্ষয়কারী একটি গ্যাস কি? ওজোন স্তর ক্ষয়কারী একটি গ্যাসের নাম হচ্ছে ক্লোরিন। ওজোন স্তর ক্ষয়কারী গ্যাসের নাম ক্লোরিন। ওজোন গ্যাসের রং কি? ওজোন গ্যাসের রং হচ্ছে নীলাভ। ওজোন গ্যাসের ওজোন গ্যাসের রং তাহলে কি হচ্ছে? নীলাভ। ওজোন গ্যাসের কেমন গন্ধ? ওজোন ওজোন গ্যাসের গন্ধ হচ্ছে আঁশটে ধরনের। ওজোন গ্যাসের গন্ধ আঁশটে। হাইড্রক্সিল আয়ন কী হারে ওজোন স্তর ক্ষয় করে? Ten percent. Hydroxyl ion কী হারে ওজোন স্তর ক্ষয় করে? তাহলে হাইড্রক্সিল আয়নটা টেন পার্সেন্ট হারে ওজোন স্তরকে ক্ষয় করে। কোন দেশের বিজ্ঞানী প্রথম ওজোন ওজোন হোল আবিষ্কার করেছিলেন? ওজোন হোল আবিষ্কার করেছিলেন মার্কিন বিজ্ঞানী। মার্কিন বিজ্ঞানী তিনি প্রথম ওজোন মার্কিন মানে মার্কিন দেশের অর্থাৎ আমেরিকার বিজ্ঞানীরা প্রথম কিন্তু ওজোন হোল আবিষ্কার করেছিলেন। মন্ট্রিল চুক্তি কোন দেশে সম্পাদিত হয়? মন্ট্রিল চুক্তি সম্পাদিত হয় কানাডায়। কোন দেশে? কানাডায়। কানাডায় সম্পাদিত হয় মন্ট্রিল চুক্তি। নিম্নলিখিত কোন স্থানের ওপর ওজোন গহ্বর সৃষ্টি হয়েছে? ওজোন গহ্বর সৃষ্টি হয়েছে কুমেরুর ওপর।
নিম্নলিখিত কুমেরুর উপর আমরা দেখতে পাবো যে সেখানে কিন্তু ওজোন গহ্বর ওজোন গহ্বর সৃষ্টি হয়েছে। ওজোন স্তর ক্ষয়ের ফলে মানুষের দেহে নিম্নলিখিত কোন রোগ হয়? ওজোন স্তর যার ফলে যার ক্ষয়ের ফলে কিন্তু মেলোনামা হয়, মেলোনামা আমরা জানি। আর আমরা যদি আর বাকিগুলো একটু আলোচনা করি তাহলে আমরা দেখব এই যে ব্ল্যাকফুট সেটা কিন্তু হয় আর্সেনিকের প্রভাবে, মিনামাটা সেটা কিন্তু হয় পারদের প্রভাবে, তাই তো? ঠিক আছে। আর ক্লোরোসিস, ক্লোরোসিস আমরা দেখছিলাম গাছের ক্ষেত্রে হয়, ফ্লোরোসিস কিন্তু এটাও কিন্তু ফ্লোরোসিস হয় আর্সেনিকের প্রভাবে, ঠিক আছে। পরের কোয়েশ্চেন হচ্ছে এক ডবসন এক একক মানে ওজোন স্তরের বেধ কত মিলিমিটার? এক ডবসন একক মানে zero point zero one millimetre, এক ডবসন একক মানে zero point zero one millimetre, ঠিক আছে। পরের কোয়েশ্চেন আমরা চলে যাব। নিম্নলিখিত কোন রাসায়নিক ওজোনের সঙ্গে বিক্রিয়া ঘটিয়ে ওজোন স্তরকে ক্ষয় করে? ওজোন স্তরকে রাসায়নিক ওজোনের সঙ্গে বিক্রিয়া করে ওজোন স্তরকে ক্ষয় করে, সেটা সঠিক উত্তর হয়ে যাবে ক্লোরিন। ক্লোরিন ওজোন স্তরকে ক্ষয় করে ওজোনের সঙ্গে বিক্রিয়া ঘটিয়ে। এরোপ্লেন থেকে নির্গত কোন রাসায়নিক ওজোন স্তরের ক্ষতি করে? এরোপ্লেন থেকে নির্গত নাইট্রিক অক্সাইড, এরোপ্লেন থেকে নির্গত নাইট্রিক অক্সাইড যেটা কী করে? ওজোন স্তরের ক্ষতি করে। স্ট্র্যাটোস্ফিয়ার যে উচ্চতায় ওজোন স্তর থাকে, স্ট্র্যাটোস্ফিয়ারের যে উচ্চতায় ওজোন স্তর থাকে সেটা হচ্ছে কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার। স্ট্র্যাটোস্ফিয়ারে যে উচ্চতায় ওজোন স্তর থাকে সেটা হচ্ছে কুড়ি থেকে সরি পঞ্চাশ কিলোমিটার, কুড়ি থেকে পঞ্চাশ কিলোমিটার। আর নাইট্রিক অক্সাইড সেটা কিন্তু এরোপ্লেন থেকে নির্গত হয় এবং ওজোন স্তরের ক্ষতি করে। ওজোন স্তর পৃথিবীতে যে রশ্মিকে আসতে বাধা দেয় তা হলো অতিবেগুনি রশ্মি। সূর্যের যে অতিবেগুনি রশ্মি যা কিনা স্কিন ক্যান্সারের কারণ, সেই অতিবেগুনি রশ্মিকে কিন্তু ওজোন স্তর বাধা দেয় সরাসরি পৃথিবীতে আসতে। বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের পরিমাণ কত? ওজোন গ্যাসের পরিমাণ হচ্ছে zero point zero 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 point zero zero three percent, zero point zero zero three percent বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের পরিমাণ। ওজোন গ্যাসে অক্সিজেনের কয়টি পরমাণু থাকে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ওজোন স্তরে সরি ওজোন গ্যাসে অক্সিজেনের তিনটি পরমাণু থাকে, ঠিক আছে। ওজোন গ্যাসে অক্সিজেনের তিনটি পরমাণু থাকে। ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী মনুষ্যসৃষ্ট গ্যাসটি কী? ওজোন স্তর ক্ষয়ের জন্য মনুষ্যসৃষ্ট যে গ্যাস সেটা সেটা হচ্ছে সিএফসি বা ক্লোরোফ্লুরোকার্বন। পরের প্রশ্ন, ওজোন ক্ষয়কারী পদার্থসমূহের ব্যবহার নিয়ন্ত্রণ সম্পর্কে আন্তর্জাতিক চুক্তি কোনটি? ওজোন যে ক্ষয়কারী পদার্থ সেগুলোর ব্যবহার নিয়ন্ত্রণ সম্পর্কে যে আন্তর্জাতিক চুক্তি করা হয় সেটা হচ্ছে মন্ট্রিল প্রোটোকল, ঠিক আছে, সেটা হচ্ছে মন্ট্রিল প্রোটোকল। যে বছর মন্ট্রিল চুক্তি সম্পাদিত হয় সেটি হলো নাইনটিন এইট্টি সেভেন, উনিশশো সাতাশি সাল। উনিশশো সাতাশি সালে কিন্তু মন্ট্রিল চুক্তি সম্পাদিত হয়েছিল নাইনটিন এইট্টি সেভেনে, ঠিক আছে। ওজোন স্তরের ক্ষয় প্রথম আবিষ্কার করেন কে? ওজোন স্তরের ক্ষয় প্রথম আবিষ্কার করেছিলেন ফারম্যান। ওজোন স্তরের ক্ষয় প্রথম আবিষ্কার করেছিলেন ফারম্যান।
পৃথিবীর ওজোন স্তরে সবচেয়ে বড় গহ্বর দেখা যায়, পৃথিবীর ওজোন স্তরে সবচেয়ে বড় গহ্বর কোথায় দেখা যায়? আন্টার্কটিকার আকাশে। আন্টার্কটিকার আকাশে ওজোন স্তরের যে গহ্বর সেটা কিন্তু সবচেয়ে বড় গহ্বর রয়েছে আন্টার্কটিকা মহাদেশে। ওজোন স্তর বিনষ্টকারী একটি প্রধান গ্যাসের নাম কি? ওজোন স্তর বিনষ্টকারী একটি প্রধান গ্যাস এখানে যেগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে নাইট্রাস অক্সাইড, যেটা ওজোন স্তরকে বিনষ্ট করে। দু হাজার পাঁচ খ্রিস্টাব্দে বায়ুমণ্ডলে সিও টুর পরিমাণ ছিল থ্রি সেভেন্টি নাইন পিপিএম। খুব একটা ইম্পর্টেন্ট না, মানে ইম্পর্টেন্ট ইন the sense প্রাইমারিতে হয়তো মেবি এরকম কোয়েশ্চেন আসবে না। একটি সিএফসির অণুর প্রতি অণু সিও টুর তুলনায় উষ্ণকরণের ক্ষমতা কত গুণ বেশি? দশ হাজার গুণ। পৃথিবীতে বায়ুমণ্ডল নির্গত মোট গ্রিনহাউস গ্যাসগুলির মধ্যে উন্নত দেশগুলির অবদান কত পার্সেন্ট? যেগুলো বায়ুমণ্ডলে আছে গ্রিনহাউস গ্যাস, সেই গ্রিনহাউস গ্যাসগুলোর গ্যাসগুলোতে উন্নত দেশগুলির অবদান প্রায় সিক্সটি সেভেন পার্সেন্ট, কারণ সেখানে কলকারখানা বেশি এবং সেখানে তার জন্য দূষণও কিন্তু বেশি হয়। গ্রিনহাউস এর প্রভাব তথা গ্লোবাল ওয়ার্মিং রোধে একটি আন্তর্জাতিক চুক্তি কি? আন্তর্জাতিক চুক্তি হচ্ছে কিয়োটো চুক্তি। আমরা এর আগেই পড়লাম যেটা হচ্ছে মন্ট্রিল প্রোটোকল। সেই মন্ট্রিল প্রোটোকলে আমরা দেখলাম যে ওজোন ক্ষয়কারী পদার্থসমূহ সেগুলোকে ব্যবহার নিয়ন্ত্রণ করার জন্য আমরা মন্ট্রিল প্রোটোকল করেছিলাম। এবং এখানে আমরা দেখছি যে গ্রিনহাউস যে গ্যাস, এই গ্রিনহাউস গ্যাসের প্রভাবে যে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, এটা ছিল ওজোন ক্ষয়কারী, আর এটা হয়ে যাচ্ছে গ্লোবাল ওয়ার্মিং রোধে গ্রিনহাউস গ্যাসের যে প্রভাব সেটাকে রোধ করার জন্য আমাদের কিয়োটো চুক্তি হয়েছিল। যে বছর কিয়োটো চুক্তি বলবৎ হয় তা হলো খুব ইম্পর্টেন্ট, কিয়োটো চুক্তি বলবৎ হয়েছিল টু থাউজেন্ড ফাইভে। কিয়োটো চুক্তি টু থাউজেন্ড ফাইভ, কিয়োটো চুক্তি হয়েছিল টু থাউজেন্ড ফাইভে। কোন দেশ, কোন দেশে কিয়োটো চুক্তি সম্পাদিত হয়েছিল? মন্ট্রিল হয়েছিল আমরা দেখেছি কানাডায়। তাহলে কিয়োটো চুক্তি কোথায় সম্পাদিত হয়েছিল? কিয়োটো চুক্তি সম্পাদিত হয়েছিল জাপানে, কিয়োটো, জাপানের কিয়োটোতে কিয়োটো চুক্তি সম্পাদিত হয়েছে। কিয়োটো চুক্তিতে স্বাক্ষরকারী দেশের সংখ্যা কত? কিয়োটো চুক্তিতে স্বাক্ষরকারী দেশের সংখ্যা ওয়ান ফিফটি সিক্স, একশো ছাপ্পান্নটি হচ্ছে কিয়োটো চুক্তিতে স্বাক্ষরকারী দেশের সংখ্যা। গ্রিনহাউস প্রভাবের ফলে শস্যের উৎপাদন কি হবে? গ্রিনহাউসের প্রভাবে অবশ্যই ক্ষতি হবে, তাই তো? গ্রিনহাউসের প্রভাবে ক্ষতি হবে, তাহলে গ্রিনহাউসের প্রভাবে এই শস্যের উৎপাদন কিন্তু হ্রাস পায়। নাসার হিসাব অনুযায়ী প্রতি বছর বায়ুমণ্ডলে সিএফসির বৃদ্ধির হার প্রায় কত? সিএফসির বৃদ্ধির হার সত্যিই এটা আশঙ্কাজনক, ফাইভ পার্সেন্ট করে প্রতি বছর কিন্তু সিএফসি বৃদ্ধি হচ্ছে, প্রত্যেক বছর ফাইভ পার্সেন্ট করে সিএফসির পরিমাণ কিন্তু বায়ুমণ্ডলে বেড়ে যাচ্ছে। দক্ষিণ গোলার্ধের কোন দেশ সবচেয়ে বেশি গ্রিনহাউস গ্যাস উৎপন্ন করে? দক্ষিণ গোলার্ধের ব্রাজিল হচ্ছে সবচেয়ে বেশি কি করে এই গ্রিনহাউস গ্যাস কিন্তু উৎপন্ন করে।
নিম্নলিখিত কোন দেশ সবচেয়ে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গমন করে? সবচেয়ে বেশি নির্গমন করছে দক্ষিণ ভারতের, যদি যদি আমরা দেখি যে কোন দেশের কথা বলা যায়, এটা দক্ষিণ গোলার্ধের কথা বলা হয়েছিল, আর কোন দেশ সবচেয়ে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গমন করে তাহলে সেটা হয়ে যাবে আমেরিকা যুক্তরাষ্ট্র। দক্ষিণ ভারতের ক্ষেত্রে যদি হয় তাহলে কিন্তু দক্ষিণ ভারত না, সরি দক্ষিণ গোলার্ধের দিকে যদি গোলার্ধ যদি প্রশ্ন হয় তাহলে সেখানে দেখা যাবে সবচেয়ে বেশি গ্রিনহাউস গ্যাস উৎপন্ন করছে ব্রাজিল, এবং যদি দেখি আমরা যে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি গ্রিনহাউস গ্যাসকে নির্গমন করছে তাহলে সেটা হয়ে যাবে আমেরিকা যুক্তরাষ্ট্র। গ্রিনহাউসের গ্রিনহাউস প্রভাবের ফলে নিম্নলিখিত কোন দেশের নিচু উপকূলীয় এলাকা সমুদ্রগর্ভে তলিয়ে যেতে পারে? সেটা হচ্ছে বাংলাদেশ। গ্রিনহাউসের প্রভাবে নিম্নলিখিত কোন দেশের নিচু উপকূলীয় এলাকা সমুদ্রগর্ভে তুলিয়ে তলিয়ে যেতে পারে? সেটা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ। গ্রিনহাউস প্রভাবের ফলে পৃথিবীর গড় উষ্ণতা কী হয়? অবশ্যই বৃদ্ধি পায়, গ্লোবাল মানে গ্লোবাল ওয়ার্মিং কিন্তু এটার জন্যই হয় গ্রিনহাউস গ্যাসের প্রভাবে। বর্তমানে পৃথিবীর গড় উষ্ণতা কত? পৃথিবীর গড় উষ্ণতা প্রায় পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে পৃথিবীর বর্তমানে পৃথিবীর গড় উষ্ণতা হচ্ছে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড। এবং গ্রিনহাউস এর প্রভাবে কোন দেশ যদি সমুদ্রতলায় মানে নিচু উপকূলীয় এলাকাটা সমুদ্রগর্ভে গলিয়ে যায়, কী হতে পারে, তলিয়ে যেতে পারে, তাহলে সেটা সঠিক উত্তর হয়ে যাবে বাংলাদেশ। গ্রিনহাউস প্রভাব সৃষ্টিতে মিথেনের অবদান প্রায় আঠেরো পার্সেন্ট। ঠিক আছে, গ্রিনহাউসের প্রভাব গ্রিনহাউসের প্রভাব সৃষ্টিতে মিথেনের অবদান আঠারো পার্সেন্ট। গ্রিনহাউস গ্যাসগুলির মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ কি? সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। গ্রিনহাউস গ্যাসগুলির মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। কার্বন ডাইঅক্সাইডের প্রধান উৎস কি? কার্বন ডাইঅক্সাইডের প্রধান উৎস হচ্ছে জীবাশ্ম জ্বালানির দহন। ঠিক আছে, জীবাশ্ম জ্বালানির দহন হচ্ছে গ্রিন ওই কার্বন ডাইঅক্সাইডের প্রধান উৎস। আর কার্বন মনোক্সাইড আমরা পড়েছিলাম যখন মানে কোনো কোনো জীবদেহ যদি জ্বালানো হয় আংশিকভাবে তাহলে কিন্তু তখন কার্বন মনোক্সাইড কিন্তু উৎপন্ন হয়। ঠিক আছে, তো জৈব পদার্থের দহন এবং পচনের দ্বারা যে গ্রিনহাউস গ্যাস উৎপন্ন হয়, জৈব পদার্থের দহন এবং পচনের দ্বারা এখানে কিন্তু সিএইচ ফোর, ঠিক আছে, সিএইচ ফোর বা মিথেন কিন্তু উৎপন্ন হয় দহন এবং পচনের দ্বারা। ঠিক আছে, না সিক্সটি সেভেন যেটা সঠিক উত্তর হয়ে যাবে সিএইচ ফোর। ভারতের জৈব বৈ জৈব বৈচিত্র্য আইন চালু করা হয়েছে যে সালে? জৈব বৈচিত্র্য আইন চালু করা হয়েছে দু হাজার দুই অর্থাৎ টু থাউজেন্ড টু এতে জৈব বৈচিত্র্য আইন চালু করা হয়েছে ভারতে টু থাউজেন্ড টু। ভারতে কীটনাশক আইন চালু করা হয়েছে কত সালে? ভারতে কীটনাশক আইন চালু করা হয়েছে নাইনটিন সিক্সটি এইট। কীটনাশক আইন, ভারতে কীটনাশক আইন চালু করা হয়েছে নাইনটিন সিক্সটি এইট। ভারতে বন্যপ্রাণী সুরক্ষা আইন চালু করা হয়েছে কত সালে? বন্যপ্রাণী সুরক্ষা আইন, বন্যপ্রাণী সুরক্ষা আইন চালু করা হয়েছে নাইনটিন সেভেন্টি টু হচ্ছে বন্যপ্রাণী সুরক্ষা আইন। বায়োডাইভার্সিটি কনজারভেশন এর পুরো নাম কি? এটা হচ্ছে কনভেনশন, সরি বায়োডাইভার্সিটি কনজারভেশন না, বায়োডাইভার্সিটি কনভেনশন এর পুরো নাম কি? এটা হচ্ছে convention on biological diversity. Okay, convention on biological diversity, এটা হচ্ছে পুরো কথা কার?
বায়ো বায়োডাইভার্সিটি কনভেনশনের পুরো কথা হচ্ছে কনভেনশন অন বায়োলজিক্যাল ডাইভার্সিটি। পরের question, convention on biological diversity কোন অধিবেশনের সঙ্গে যুক্ত? Rio Earth Summit. Rio Earth সামিটের সঙ্গে যুক্ত biological diversity sorry convention on biological diversity, এটা যুক্ত হচ্ছে রিও আর্থ সামিটের সাথে। পরের question, convention on biological diversity সংশ্লিষ্ট চুক্তিটি কোন সালে স্বাক্ষরিত হয়েছিল? কনভেনশন অন বায়োলজিক্যাল ডাইভার্সিটি এটা স্বাক্ষরিত হয় নাইনটিন নাইনটি টু উনিশশো বিরানব্বই সালে। প্রোটেক্টেড এরিয়া নেটওয়ার্কের উদ্দেশ্য কী? প্রোটেক্টেড এরিয়া নেটওয়ার্ক এর উদ্দেশ্য হচ্ছে প্রকৃতি এবং জীববৈচিত্র্য সংরক্ষণ। প্রকৃতি এবং জীববৈচিত্র্য সংরক্ষণ হচ্ছে প্রোটেক্টেড এরিয়া নেটওয়ার্কের উদ্দেশ্য। প্রোটেক্টেড এরিয়া নেটওয়ার্কের কয়টি ক্যাটাগরি বা বিভাগ রয়েছে? প্রোটেক্টেড এরিয়া নেটওয়ার্কের ছয়টি বিভাগ রয়েছে এবং এর উদ্দেশ্য হচ্ছে প্রকৃতি এবং জীববৈচিত্র্য সংরক্ষণ। প্রোটেক্টেড এরিয়া নেটওয়ার্ক অনুসারে ক্যাটাগরি I A মানে কি? ক্যাটাগরি I I A এর মানে হচ্ছে স্ট্রিক্ট নেচার রিজার্ভ, ঠিক আছে, স্ট্রিক্ট নেচার রিজার্ভ, ঠিক আছে, এটা I A বা ওয়ান এ, রাইট? তো ওয়ান এ মানে হচ্ছে স্ট্রিক্ট নেচার রিজার্ভ, ঠিক আছে, নেচারকে রিজার্ভ করা হচ্ছে স্ট্রিক্টলি। প্রোটেক্টেড এরিয়া নেটওয়ার্ক অনুসারে ক্যাটাগরি থ্রি মানে কি? ক্যাটাগরি থ্রি মানে হচ্ছে ন্যাশনাল মনুমেন্ট। ক্যাটাগরি থ্রিতে প্রোটেক্টেড এরিয়া নেটওয়ার্কে যেটা ক্যাটাগরি থ্রি আছে তার মানে হচ্ছে ন্যাশনাল মনুমেন্ট, আর ওয়ান এ যেটা রয়েছে ওয়ান এ মানে হচ্ছে strict nature reserve. Protected area network অনুসারে ওয়ান বি মানে কি? ওয়ান বি মানে হচ্ছে ওয়াইল্ডনেস এরিয়া। তাহলে পরপর যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পাবো ক্যাটাগরি ওয়ানের এগেনস্টে ক্যাটাগরি ওয়ান এতে যেটা পড়ছে সেটা হচ্ছে স্ট্রিক্ট নেচার রিজার্ভ, ঠিক আছে। ক্যাটাগরি টু এ যদি আমরা যাচ্ছি, ক্যাটাগরি টু এ যদি আমরা যাচ্ছি তাহলে দেখছি আমরা ওয়াইল্ডারনেস এরিয়া, ঠিক আছে। ক্যাটাগরি টু এতে আমরা যখন যাচ্ছি সেটা মানে টু এ না সরি ওয়ান এ আর ওয়ান বি, আমি আরেকবার বলছি, ক্যাটাগরি যখন আমরা যেখানে দেখছি category one A, category one এতে আমরা দেখছি স্ট্রিক্ট নেচার রিজার্ভ, এটা যখন আমরা যাচ্ছি ক্যাটাগরি ওয়ান বি এ তখন আমরা দেখব সেটা ওয়াইল্ডারনেস এরিয়া, এবং তারপরে ক্যাটাগরি যদি আমরা থ্রিতে যাচ্ছি তখন আমরা দেখছি তার এগেনস্টে আমাদের কী আসছে ন্যাশনাল মনুমেন্ট, এবং ক্যাটাগরি থ্রি ক্যাটাগরি টু এতে আমরা যদি দেখি তাহলে দেখব সেটা ন্যাশনাল পার্ক, ঠিক আছে। তাহলে আমরা পরপর আরেকবার বলছি, ক্যাটাগরি ওয়ান এ সেটা কি strict nature reserve, category one B wilderness area, category two category two এ আমার কি চলে আসছে ন্যাশনাল পার্ক, আর ক্যাটাগরি থ্রিতে চলে আসছে ন্যাশনাল মনুমেন্ট, ঠিক আছে। তাহলে প্রথম তিনটে হচ্ছে এই বায়োস্ফিয়ার সংক্রান্ত, স্ট্রিক্ট নেচার এরিয়া হচ্ছে ওয়ান এ, ওয়ান বি হচ্ছে ওয়াইল্ডারনেস এরিয়া, থ্রিতে হচ্ছে ন্যাশনাল পার্ক এবং চার নম্বর হচ্ছে ন্যাশনাল মনুমেন্ট। তাহলে এখানে দেখো ওয়ান বি এর কথা বলা হচ্ছে, ওয়ান বি হচ্ছে ওয়াইল্ডারনেস এরিয়া, সঠিক উত্তর ওয়াইল্ডারনেস এরিয়া অপশন বি। এবার ক্যাটাগরি টু এর মানে কি? ক্যাটাগরি প্রোটেক্টেড এরিয়া নেটওয়ার্ক অনুযায়ী ক্যাটাগরি টু এর মানে হচ্ছে ন্যাশনাল পার্ক। তাহলে এটা একটু মনে রাখতে হবে, স্ট্রিক্ট strict nature reserve, wilderness wilderness area হচ্ছে category one B, category three যেটা সেটা হচ্ছে গিয়ে ন্যাশনাল মনুমেন্ট, ক্যাটাগরি টু হচ্ছে ন্যাশনাল পার্ক। পরের কোয়েশ্চেন আমরা চলে যাব। ওকে, পরের কোয়েশ্চেন হচ্ছে ভারত স্টেজ সিক্স কথাটি কিসের সঙ্গে জড়িত? ভারত স্টেজ সিক্স এই কথাটা যানবাহনের সঙ্গে জড়িত। ভারত স্টেজ সিক্স এই কথাটা যানবাহনের সাথে জড়িত। ভারত স্টেজ সিক্স চালু হওয়ার সাল কোনটি? ভারত স্টেজ সিক্স চালু হওয়ার সাল হচ্ছে দু হাজার কুড়ি, খুব রিসেন্ট ঘটনা। ভারত স্টেজ সিক্স চালু হওয়ার সাল হচ্ছে দু হাজার কুড়ি। স্টেজ সিক্স যেহেতু খুব কারেন্ট এটা, তো তোই তাই কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে কিন্তু এটা আসতে পারে। তাছাড়াও যেহেতু রিসেন্ট ঘটনা তার জন্য কিন্তু এই কোয়েশ্চেনটা থাকতে পারে। ভারত স্টেজ সিক্স এটা কিন্তু কোন কোন কিসের সঙ্গে জড়িত? এটা হচ্ছে যানবাহনের সঙ্গ সঙ্গে এবং এটা কত সালে হয়েছে? দু হাজার কুড়ি সালে। পরের প্রশ্ন, তপশিলি জাতি ও অরণ্যবাসী মানুষের জন্য অরণ্যের অধিকার আইন কোন সালে শুরু হয়েছে? অরণ্যের অধিকার এটা কিন্তু শুরু হয়েছে দু হাজার সাত সালে। অরণ্যের অধিকার কাদের জন্য? তপশালী জাতি, তপশিলি জাতি এবং অরণ্যবাসী মানুষের জন্য। ভারতের প্রায় কত শতাংশ মানুষ জীবনধারার জন্য জীবন ধারণের জন্য সরাসরি অরণ্যের উপর নির্ভর করেন? কুড়ি শতাংশ মানুষ কিন্তু আমরা দেখব সরাসরি তারা অরণ্যের উপর নির্ভর করেন। ভারতের প্রায় কুড়ি শতাংশ মানুষ তারা কিন্তু জীবন ধারণের জন্য সরাসরি অরণ্যের উপর নির্ভর করেন। যানবাহনের সঙ্গে যুক্ত বিএস সংক্ষিপ্ত নামটি কি? যানবাহনের সঙ্গে যুক্ত একটু আগে আমরা পড়লাম, যেটা হচ্ছে ভারত স্টেজ, এবং এটা দু হাজার কুড়ি সালে কিন্তু এই আইনটি প্রণয়ন করা হয়, বিএস ভারত স্টেজ। ভারতে বিএস বা ভারত স্টেজ কোন সাল থেকে চালু হয়েছে? দু হাজার সাল থেকে। এখানে আমরা বলেছিলাম ভারত স্টেজ সিক্স, ঠিক আছে, এটা হচ্ছে ভারত স্টেজ সিক্স আমরা দেখেছিলাম দু হাজার কুড়ি সাল থেকে চালু হয়েছিল, কিন্তু ভারত স্টেজ যেটা সেটা কিন্তু প্রথম চালু হয়েছে দু হাজার সাল থেকে। এই ভারত স্টেজের যে সিক্স সেটা কিন্তু দু হাজার কুড়ি থেকে চালু হয়েছে। ফরেস্ট রাইটস অ্যাক্ট দু হাজার নয় এ দু হাজার Bharat Bharat sorry forest rights act দু হাজার ছয়, ঠিক আছে। এখানে কি রয়েছে কোয়েশ্চেনটা? কোয়েশ্চেনটা কী আছে? বলছে forest rights act two thousand six তার অন্য নাম কি, মানে আরেকটা নাম কি? তার নাম হচ্ছে forest rights act two thousand six, সেটা হচ্ছে the tribal right act. এই যে আমরা একটু আগে পড়লাম যে তপশিলি জাতি এবং অরণ্যবাসী মানুষের জন্য অরণ্যের অধিকার, এই যে এটা দু হাজার সাত সালে শুরু হয়েছিল, তার তার যে শুরুয়াত, সেই শুরুয়াতটা কিন্তু দু হাজার ছয় সালে হয়েছিল, যেটা ফরেস্ট রাইটস অ্যাক্টস, এই ফরেস্ট রাইটস অ্যাক্ট যেটা হয়েছিল ট্রাইবাল রাইট রাইটের এগেনস্টে, মানে ট্রাইবাল রাইট রাইটের মানে কী বলবো, ফরেস্ট রাইট অ্যাক্টটা এটা কিন্তু একটা অন্য নাম হচ্ছে ট্রাইবাল রাইট রাইট অ্যাক্ট, অর্থাৎ তপশিলি জাতিদের জন্য একটা অ্যাক্ট, ঠিক আছে।
তপশিলীদের অধিকার অনুযায়ী। Forest Rights Act two thousand six অনুযায়ী তপশিলি উপজাতি মানুষের কত পরিমাণ জমি পাওয়ার অধিকার রয়েছে? সেটা হচ্ছে তপশিলি জাতিদের চার হেক্টর পরিমাণ জমি কিন্তু পাওয়ার অধিকার রয়েছে। আইপিসিসি কোন সালে প্রতিষ্ঠিত হয়? আইপিসিসি প্রতিষ্ঠা হয় নাইনটিন এইটি এইটে। পরের পরের পাতায়, অর্থাৎ সর্বশেষ পাতায় আমরা চলে এসেছি। তো সেখানে আমরা দেখব টোটাল আমরা সাতানব্বইটা কোয়েশ্চেন আজকে করছি পরিবেশ নীতি ও চর্চা থেকে। তো এখান থেকেই কিন্তু অনেকগুলো কোয়েশ্চেন চলে আসবে, এটুকু আশা করা যায়। তো চলো, এইটি নাইন নাম্বার কোয়েশ্চেন বলছে global warming of one point five degree centigrade শীর্ষক বিশেষ রিপোর্ট কোন সংস্থা প্রকাশ করেছে? আইপিসিসি। আইপিসিসি প্রকাশ করেছে global warming of one point five degree centigrade, one point five degree centigrade শীর্ষক বিশেষ রিপোর্ট কোন সংস্থা প্রকাশ করেছে? সেটা সঠিক উত্তর হয়ে যাবে আইপিসিসি। ইউএনএফসিসিসি যেটা আমরা একটুকে পড়ছিলাম, ইউএনএফসিসিসি সেটা কি? পরিবেশ সংক্রান্ত একটা চুক্তি ইউএনএফসিসি। এবং আমরা এটাও পড়লাম যে ইউএনএফসিসি যেটা রয়েছে সেটা কিন্তু একটু আগে আমরা পড়েছি ফার্স্ট পাতায়, যেখানে এটা দেখেছি যে আমরা এই নিম্নলিখিত যে সংস্থাটা, এই সংস্থাটা কিন্তু জলবায়ু পরিবর্তন সম্পর্কে কাজ করে, ঠিক আছে। ইউএনএফসিসি এটা একটা পরিবেশ সংক্রান্ত চুক্তি। পরের প্রতি কোয়েশ্চেনে চলে যাব, প্যারিস সমঝোতা বা প্যারিস এগ্রিমেন্ট কিসের সঙ্গে যুক্ত? প্যারিস সমঝোতা বা প্যারিস এগ্রিমেন্ট কিন্তু গ্রিন হাউস গ্যাসের সঙ্গে যুক্ত। প্যারিস সমঝোতা বা প্যারিস এগ্রিমেন্ট, প্যারিস সমঝোতা বা প্যারিস এগ্রিমেন্ট কোন সালে স্বাক্ষরিত হয়েছে? কোন সালে স্বাক্ষরিত হয়েছে প্যারিস সমঝোতা বা প্যারিস এগ্রিমেন্ট? স্বাক্ষরিত হয়েছে দু হাজার পনেরো সালে। প্যারিস সমঝোতা বা প্যারিস এগ্রিমেন্ট, প্যারিস সমঝোতা বা প্যারিস এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়েছে টু থাউজেন্ড ফিফটিনে এবং এটা কিসের সাথে যুক্ত? এটা হচ্ছে গ্রিন হাউস গ্যাসের যে এফেক্ট তার সঙ্গে কিন্তু যুক্ত। Framework Convention on Climate Change বা এফসিসিসি যেটা আমরা এতক্ষণ ধরে পড়ছি, ঠিক আছে, এফসিসিসি, ইউএনএফসিসিসি। তো এই শীর্ষক সম্মেলনটি কোথায় এবং কোন সালে অনুষ্ঠিত হয়েছিল? এই শীর্ষক সম্মেলনটি আমরা দেখতে পাবো F C C C Framework Convention on Climate Change F C C C, এটা অনুষ্ঠিত হয়েছে বার্লিনে নাইনটিন নাইনটি ফাইভে, উনিশশো পঁচানব্বই সাল বার্লিনে অনুষ্ঠিত হয়েছে Framework Convention on Climate Change. পরবর্তী প্রশ্ন, বন্যপ্রাণী সুরক্ষা আইন কোন সালে গৃহীত হয়েছে? নাইনটিন সেভেন্টি টু, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। বন্যপ্রাণী বন্যপ্রাণী সুরক্ষা আইন গৃহীত হয়েছে নাইনটিন সেভেন্টি টু এ। প্রাকৃতিক সৌর পর্দা কি? প্রাকৃতিক সৌর পর্দা হচ্ছে ওজোন স্তর। কারণ হচ্ছে আমরা জানি যে এই প্রাকৃতিক সৌর পর্দাকে বলার কারণ হচ্ছে যে অতিবেগুনি রশ্মি, সূর্যের ক্ষতিকর যে অতিবেগুনি রশ্মি, যেটা কিন্তু মানুষের শরীরে যদি ডিরেক্ট এসে পড়ে সেখানে কিন্তু ত্বক ত্বকের ক্যান্সারের সৃষ্টি হয়। তো এই এই যে অতিবেগুনি রশ্মি সেটাকে কিন্তু এই ওজোন স্তর পুরোটা গার্ড করে, ঠিক আছে। তাই এইটাকে প্রাকৃতিকভাবে সৌর পর্দা বলা হচ্ছে। এই সৌর পর্দা যেটা হচ্ছে সৌর পর্দার ফলে এই ওজোন স্তর, ওই ওজোন স্তরের যে সৌর পর্দাকে পর্দা বলা হচ্ছে, যেটা হচ্ছে সৌর সৌর যে আলোক সেটাকে কিন্তু মানে প্রাইমারিভাবে যেটাকে অবরোধ করছে তার যে অতিবেগুনি রশ্মি, খারাপ রশ্মিগুলোকে, তার ফলে কিন্তু আমাদের প্রাকৃতিক, আমাদের পরিবেশের বাস্তুতন্ত্রে কিন্তু অনেক লাভ হচ্ছে। তো এই ওজোন স্তরকে এই জন্য বলা হয় প্রাকৃতিক সৌর পর্দা। কোন ধাতুতে ওজোন স্তরের ক্ষয় বেশি? কোন ধাতুতে না, এটা কোন ঋতুতে হবে, একটু আগে আমরা পড়েছি এটা, এটা হয়ে যাবে কোন ঋতুতে, ঠিক আছে, এটা হয়ে যাবে কোন ঋতুতে, এটা কোন ঋতুতে হবে, কোন ঋতুতে ওজোন স্তরের ক্ষয় সবচেয়ে বেশি হয়, ওজোন স্তরের সবচেয়ে ক্ষয় বেশি হয় আমরা দেখেছি কোন ঋতুতে, বসন্তকালে। বিশ্ব উষ্ণায়নের ফলে কোন শহরটি জলমগ্ন হতে পারে? বিশ্ব উষ্ণায়নের ফলে যদি দেশের কথা বলা হয় তাহলে আমরা দেখব যে বাংলাদেশের যে উপকূলীয় অঞ্চল বা নিচু জলাভূমি, নিচু জমি যেগুলো, সেগুলো কিন্তু জলমগ্ন হয়ে যেতে পারে বা বন্যাপ্রবণ বা জলের তলায় তলিয়ে যেতে পারে। এবং বিশ্ব উষ্ণায়নের ফলে এই, এই যে কলকাতা আমাদের শহর, সবার প্রিয় শহর, প্রাণের শহর কলকাতা, কলকাতাও কিন্তু জলমগ্ন হতে পারে। তো এই ছিল আজকের প্রশ্ন পরিবেশ নীতি এবং চর্চা বিষয়ে। পরিবেশ নীতি, আন্তর্জাতিক চুক্তি, এখানে কিন্তু মোটামুটি সবই আলোচনা করা হয়েছে। তো ভিডিওটি আরেকবার তোমরা ভালো করে দেখে নিলে আশা করি বইটা আর পড়তে লাগবে না। তো আশা করি এখান থেকে বেশ কিছু কোয়েশ্চেন কমন পেয়ে যাবে। তো তোমাদের কেমন লাগছে ক্লাসগুলো একটু আমাকে জানিও আমাকে কমেন্টসে, এবং সাথে যদি চ্যানেলটা ভালো লেগে থাকে এবং পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমরা আপডেট পেয়ে যেতে চাও তাহলে কিন্তু অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং অবশ্যই ভিডিওটাতে একটু লাইক করে দিও। অসংখ্য ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।